আপনারা কি আপনার স্ত্রীকে শুকিয়ে দেখতে চান তাহলে কিন্তু আপনারা এই আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন এটা হচ্ছে আপনার আপনারা লক লাভ কর্মম এটা দিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন এটা দিয়ে আপনার স্ত্রীকে আপনি অনেক আনন্দ দিতে পারবেন ইভেন সুখ দিতেও পারবেন হ্যাঁ তো প্রোডাক্টটা কিন্তু অনেক একটা উন্নত মানের প্রোডাক্ট অনেক ভালো একটা প্রোডাক্ট দেখছেন আমার হাতে যে প্রোডাক্টটা কতটা উন্নত মানের কতটা ভালো এই যে দেখেন এটার ইয়ার ঘোরাটা আর কি দেখতে পারছেন কতটা আর কি দেখতে পাচ্ছেন কতটা ভালো এই যে যতই টানছি না কেন এটা ছিঁড়ছে না হ্যাঁ তো প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল হ্যাঁ আর অরিজিনালটা আপনারা কিভাবে সেটা আমি বলে দিচ্ছি এই দেখেন আমাদের প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনিয়াল প্যাকেট তো এই প্রোডাক্ট এই প্যাকেটটা যদি আপনারা দেখেন তাহলে ভাববেন প্রোডাক্টটা অরিজিনাল তো এই প্রোডাক্টটার সম্পর্কে আপনারা অবশ্যই জানতে চান আমি বলে দিচ্ছি এটা ব্যবহারিতা হচ্ছে আপনার এই ছিদ্রটা দেখতে পারছেন এদিক দিয়ে আপনার এই জিনিসটা আর কি প্রবেশ করবে আর নিচে যে ছিদ্রটা এটা দিয়ে আপনার অন্ধকোষ দিয়ে দিবেন তাহলে এটা ফিট হয়ে লেগে থাকবে হ্যাঁ এটা ফিট হওয়ার কারণে এটা নাম দেওয়া হয়েছে লক আর এটার কারণে নাম দেওয়া হচ্ছে লক লাভ আর কি ভাইবেশন হ্যাঁ এটা আপনাকে আমি মেপে দেখাচ্ছি এটা আপনার লম্বায় কত মানে কত ইঞ্চি হয়ে থাকে এ দেখেন লম্বা এটা সাত ইঞ্চি হ্যাঁ লম্বায় সাত মোটাই হচ্ছে আপনার মোটাই হচ্ছে আপনার পাঁচ লম্বায় সাত মোটায় পাঁচ দেখতে পারছেন তো এই প্রোডাক্টটা দেখেন কতটা ভালো কতটা উন্নত মানের কতটা সফট এ দেখছেন মাথাটা কতটা সফট তো এটা মাথায় বাইবিশন থাকে বুঝছেন এই যে এতটুকু যে এটা দেখছেন বরাট এটার মধ্যে বাইবিশনটা থাকে আর এটা কিন্তু ফ্রি সাইজ সবাই ব্যবহার করতে পারবে সব ভাই আর কি এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি এই দেখেন বাইবিশনটা আমি আগে এই ফিট করে নিয়েছি আপনারা লাগিয়ে নেবেন দেখতে পাচ্ছেন এই যে এটা আর কি এই জায়গাটা আর কি দুই ইঞ্চি বড়ার থাকে বড়াটার মধ্যে আপনি বাইবিশনটা এভাবে ফিট করে আর কি এটা করে ই করে ফেলবেন এই যে এটা ফিট হয়ে গেছে দেখতে পাচ্ছেন যেটা ফিট হয়ে গেছে ফিট হওয়ার পর আপনি আপনার উইট আর এদিকে প্রবেশ করে দিবেন তারপর প্রবেশ করানোর আগে আপনি এটা মাথায় চাপ দিয়ে আপনি আপনার আর কি স্ত্রী আছে যখন আপনার এই কি যাবেন বা সহবাস করবেন যেটি হোক ওই ক্ষেত্রে আপনি তখন এই মাথাটা কাপা করবে যখন এটা আপনি চাপ দিয়ে অন করবেন তখন এই মাথাটা কাঁপবে কাঁপার কারণে আপনি আপনার স্ত্রীকে অতি সহজে আপনার প্রতি দুর্বল করে ফেলতে পারবেন তাহলে ভাইয়ারা একবার চিন্তা করেন এই ভাইব্রেশনটা যখন ওনার ভিতরে প্রবেশ করে আর কি কাপা করবে তখন তার আর কি ভিতরের অনুভূতিটা বা যখন কাপা কাপি করবে তার ভিতরে তখন তার ফিলটা কীরকম হবে বা তার অনুভূতিটা তখন কিরকম হবে অবশ্যই আপনারা বুঝতে পারছেন হ্যাঁ তো আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন এই প্রোডাক্ট অনেক ভালো উন্নত মানের যদি চান আপনার স্ত্রীকে বা আপনার জীবন জীবনসঙ্গীকে হ্যাপি করতে তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন এই প্রোডাক্টটা নিতে হলে আপনাদের আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে বা সরাসরি কল করতে হবে তো যাই হোক প্রোডাক্টটা অর্ডার করার নিয়ম অর্ডার করার নিয়মটা আমি বলছি অর্ডার করতে হলে আপনার ফার্স্ট একশো টাকা দিয়ে আপনার প্রোডাক্ট অর্ডার করতে হবে বাকি টাকা আপনি ডেলিভারি যখন আপনার হাতে পাবেন তখন আপনি বাকি টাকা দিয়ে মালটা রিসিভ করবেন তো আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম